আপনাদের জন্য আজকে স্পেশাল একটা গাড়ি রিভিউ করতে আসলাম। কি গাড়ি হতে পারে অবশ্যই ভাবতেছেন, গাড়ির শেপটা দেখে অলরেডি অনেকজন আইডিয়া করে ফেলছেন গাড়িটা কি হতে পারে। সো এই গাড়িটি ইন ডিটেলস আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে এই গাড়িটি ইন ডিটেলস দেখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়োটা এলিয়ন এ ফিফটিন গাড়ির দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। গাড়ির সামনের লুকটা যদি আমি প্রথমে ক্লিয়ার করে দেখেন, ব্লু কালার পাচ্ছেন, একদম সুপার কন্ডিশনে পাচ্ছেন। এক কথা ধরতে গেলে যদি সামনে হেডলাইটটা বলি, হেডলাইটটা দেখেন, হেডলাইটটা কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। হেডলাইট থেকে শুরু করে এদিকে গ্রিলটা দেখেন, গ্রিলটা কতটুকু ভালো কন্ডিশনে আছে। এই পাশে হেডলাইটটা কিন্তু একদম নতুনের মতো আছে। নিচে যে বাম্পারটা আছে, বাম্পারটা দেখেন এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে। আর ফগ লাইটটা দেখেন, এই পাশে যে ফগ লাইট, ফগ লাইটও পেয়ে যাচ্ছেন এলিয়ন এ ফিফটিন এই গাড়িটিতে। এক কথায় ধরতে গেলে সামনের লুকটা কিন্তু অসাধারণ পেয়ে যাচ্ছে। যে চাকার কন্ডিশন বলি, চাকা দেখেন, চাকা এবং এলোরিন পাচ্ছেন, একদম ভালো কন্ডিশনে আছে। এক কথা ধরতে গেলে শুধু এই চাকাটা নয়, ওই পাশের চাকাটাও যদি দেখায় দেখেন, চাকাগুলো কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। আপনি এক বছর অনায়াসেই ইজিলি ইউজ করতে পারবেন, আশা করি চেঞ্জ করতে হবে না। আমি যদি এই গাড়ির গ্লাস কন্ডিশনটা বলি, যে সামনে যে গ্লাসটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। এই যে টয়োটার লোগোটা আছে এখনো পর্যন্ত আছে সেটা, তার মানে এই গ্লাসটা অরিজিনাল আছে। যদি সাইড সাইড গ্লাসের কথা বলি, সাইড গ্লাসটা কিন্তু এখনো পর্যন্ত ভালো কন্ডিশন আছে। এই পাশের সাইড গ্লাসটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল, তার মানে সামনের গ্লাস, সাইড গ্লাসগুলো এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। পিছনের গ্লাসটাও যদি বলি, এই যে পিছনের গ্লাসটা দেখেন, স্টিকারগুলো এখনো পর্যন্ত লাগানো আছে, তার মানে সামনে গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবেন। যদি আমি এই যে দেখেন ব্যাকলাইট, ব্যাকলাইটটা যদি দেখাতে চাই, এটা অরিজিনাল পাবেন। ব্যাকলাইট থেকে শুরু করে এলিয়ন যে লোগোটা আছে, এলিয়ন লোগোটা দেখেন, এটা কিন্তু গুড কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা দেখাইতে পারেন, এই যে নাম্বার প্লেটটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, তার মানে কোনো ধরনের মান করতে নেই। লোগোটা দেখেন, লোগোটা কতটুকু ভালো কন্ডিশন আছে। যদি আমি বাম্পারটা দেখাইতে চাই, বাম্পারটা, এই যে বাম্পারটাতে আমি এক্সটার্নাল একটি পিছনে বাম্পার লাগানো আছে, তার মানে গাড়ির যে ফুল শেপটা আছে, ফুল শেপটা আউটলুকটা আছে, আউটলুকটা কিন্তু ভালো কন্ডিশনে পাচ্ছেন। আশা করি কোনো ধরনের স্কেচ বা দাগ পাবেন না। আমি যদি দরজাটা খুলে দেখাই, যে দরজার যে বিটগুলো আছে, বিটগুলো দেখলে একটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে গাড়িটা কোনো ধরনের মারগুতা খাইছে কিনা। সো এটা কোনো ধরনের মারগুতা পাবেন না। এদিকে প্যাডটা দেখেন, প্যাডটা ভালো কন্ডিশনে আছে। শুধু এই দরজাটা নয়, আমি পিছনের দরজাটা একটু দেখাইতে চাই। পিছনের দরজাটাও দেখেন, এই যে বিট থেকে শুরু করে এদিকে প্যাড কন্ডিশন ভালো কন্ডিশনে পাচ্ছেন। এদিকে বিটগুলো দেখতে পারেন, বিটগুলো কিন্তু একদম নিখুঁত কন্ডিশনে আছে। তার মানে এই গাড়িটা এখনো পর্যন্ত মেজর কোনো মারগুতা খায় নাই। আপনি টুকিটাকি মারগুতা এই গাড়িটাতে পাবেন না। এক কথা ধরতে গেলে ফিজিক্যালি এসে দেখেন, আশা করি এটা বুঝতে পারবেন। এই পাশে দরজাগুলো দেখাইতে চাই আপনাদেরকে। এই পাশে দরজাটা খুলেও যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দরজা বিট থেকে শুরু করে প্যাডটা কিন্তু ভালো কন্ডিশন আছে। সো অ্যাস্টেটিকের পাশে যে দরজাটা আছে এটাও দেখতে পারেন। এই যে দেখেন দরজা বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন, সুইচগুলিও আপনাদেরকে দেখাইতে পারি। যে সুইচগুলো দেখেন ক্লিক অবস্থায় পাবেন, প্রত্যেকটা সুইচই কিন্তু ক্লিকই অবস্থা পাবেন। ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদেরকে কিছুটা ধারণা দিতে চাই। এই গাড়িটা কিন্তু প্রথমত যেটা আছে এটা কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাবেন এবং স্টার্টিংটা দেখেন কতটুকু ভালো কন্ডিশনে আছে। আচ্ছা, মিটারগুলো এখনো পর্যন্ত ভালো কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। এদিকে ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা ভালো কন্ডিশনে আছে। এই যে এসি প্যানেলগুলো দেখেন, এসি তো সুপার কুল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এদিকে একটা মনিটর স্ট্যান্ডার লাগানো আছে, এসি টাচ পাচ্ছেন। এদিকে গিয়ার বক্সগুলো একদম ভালো কন্ডিশন আছে। সিট থেকে শুরু করে সিলিং কন্ডিশনগুলো দেখতে পারেন। এদিকে মিরর আছে, যে মিররগুলো এখন পর্যন্ত ভালো কন্ডিশন আছে। এখানে আরেকটা আছে, এই যে আপুর আছে, আপুদের জন্য মেকআপ করার জন্য পারফেক্ট। কিন্তু আপনি চাইলে ভাইয়ারাও কিন্তু চুল টুল একটা স্টাইল করতে পারবেন। তো এক কথা বলতে গেলে গাড়ির ইন্টেরিয়র কন্ডিশন নিয়ে কোনো ধরনের কনফিউশন কাজ করবে না। এই গাড়িটি ইন্টেরিয়র কন্ডিশন এবং আউটলুক যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি। ইন্টেরিয়র কন্ডিশন এবং গাড়ির আউটলুকটা দেখে অবশ্যই আপনার আইডিয়া হয়ে গেছে গাড়ির কন্ডিশনটা কেমন হতে পারে। সো গাড়ির সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা যদি ভালো হয় তাহলে গাড়িটা অনায়াসে ইউজ করা যায়, কোনো ধরনের প্রবলেম হয় না। আমি যদি আপনাদেরকে বনারটা তুলে ইঞ্জিন কন্ডিশনটা দেখাইতে চাই, এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা কতটুকু সুপার কন্ডিশনে আছে। প্রথমে যেটা দেখাবো ইঞ্জিন ভিভিটিআই যে অরিজিনাল ইঞ্জিন আছে এটা এখনো পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আমি যদি এখান থেকে শুরু করি, সকেট জাম্পার যেটা আছে এখান থেকে একদম মার্সেল, মার্শালটা দেখেন, মার্শালটা দেখলেই বোঝা যাচ্ছে কোনো ধরনের মার্গিতে পাবেন না। এই পাশে সকেট জাম্পারটাও কিন্তু ভালো কন্ডিশন আছে। সেসিসটা আপনি দেখে নিতে পারবেন, সেসিসটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, ব্যাটারিটা নতুন মতো পাচ্ছেন, গিয়ার বক্সটা পাচ্ছেন অরিজিনাল। তো এক কথা ধরতে গেলে ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো পাবেনই, সেক্ষেত্রে রানিংটা কিন্তু একদম পারফেক্টলি আপনাকে দিবে, এসিটা সুপার কুল দিবে। ব্যাকডালাটা তুলে যদি আমি একটু দেখাইতে চাই আপনাদেরকে, এখানে প্রথমে দেখাইতে চাই, এই এটা দেখানোর মানে হচ্ছে কোনো ধরনের মারিগত নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো পাবেন। এটা অনলি অকটেন ড্রাইভ গাড়ি। এই যে জগ হোল্ডিংস গুলো যেগুলো আছে এগুলো এখনো পর্যন্ত পাচ্ছেন। আমি যদি এটা তুলে আপনাদেরকে দেখাতে চাই, এখানে ভিতরে পাচ্ছেন হচ্ছে যে স্পেস যে চাকাটা আছে ওইটা পর্যন্ত পেয়ে যাচ্ছেন। বডিটা দেখেন, বডিটা দেখলেই বোঝা যাচ্ছে যে কোনো ধরনের মাইরগতে এখনো পর্যন্ত খায় নাই, তার মানে একদম ফ্রেশ কন্ডিশনই পাচ্ছেন এই গাড়িটা। তো এক কথায় ধরতে গেলে এই গাড়িটা নিলে আমি আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। দাম অনুযায়ী কিন্তু গাড়িটা অবশ্যই ফ্রেশ কোন ভালো মানের আছে। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন আমি ফার্স্টে ক্লিয়ার করেছি, আবার বলতে চাই এটা টয়োটা এলিয়ন এ ফিফটিন গাড়ি, নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে। এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি। গাড়ির কন্ডিশন আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, আর পুরোটা দায়িত্ব থাকবে আপনার। আপনি আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন বা যে কোনো এক্সপার্টকে নিয়ে আসতে পারেন, সেটা আপনার উপর। দাম কত হতে পারে? দামটা চাচ্ছি মাত্র আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং রেট। এটা লাস্ট প্রাইস নয়, আপনি আসবেন, দেখলে পছন্দ হলে অবশ্যই কিছুটা আলোচনা করতে পারবেন। যদি বলেন স্টার কারের গাড়ি হাসানের ভিডিও দেখে এসেছি, তাহলে স্পেশাল তো অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রুট দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ব্লু কালারের এলিয়ন এ ফিফটিন। এই গাড়িটি আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার জন্য থাকছেই। লাইভ লোকেশন তো অবশ্যই আসতে পারবেন। গুগল ম্যাপে সার্চ করবেন স্টার কার লিখে, ওখানে গিয়ে সার্চ করলে কিন্তু লাইভ লোকেশন চলে আসবে। সো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।